ব্লুমের এয়ারড্রপ পাওয়ার জন্য একটা বাধ্যতামূলক ক্রাইটেরিয়া হচ্ছে মিম পয়েন্টস। হয় আপনাকে মিনিমাম সাতশো পঞ্চাশ meme point থাকতে হবে, অথবা আপনাকে প্রুফ অফ অ্যাক্টিভিটি যে টাস্কগুলো ছিল, যেটা কিছু টোন ট্রানজেকশন করে করা যেত, তার মধ্যে একটা টাস্ক অন্তত আপনাকে করতে হবে। আমাদের অনেকের ব্যালেন্সে মিম পয়েন্টস ছিল, যেমন আমি নিজে ট্রেড করেছি, ব্লুমের মিম প্যাডে ট্রেড করেছি, সেখান থেকে আমাকে meme point দেওয়া হয়েছে, আমার ওয়ালেটে সেটা ছিল, কিন্তু বর্তমানে আমার ওয়ালেটে জিরো শো করছে। অনেকের ওয়ালেটেই এই প্রবলেমটা হচ্ছে, হয়তো আপনার ওয়ালেটে ছিল অথবা আপনার জানা আছে যে আপনি কাজ করেছেন এখানে, অর্থাৎ meme points কালেক্ট করার যে একমাত্র শর্ত সেটা হচ্ছে তাদের মিম প্যাডে ট্রেড করা, সেটা আপনি করেছেন, যার ফলে আপনার meme point আপনার ওয়ালেটে এসেছিল, কিন্তু এখন জিরো দেখাচ্ছে। তাদের জন্য এই জিরো হওয়ার কারণ আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব, এবং যাদের meme points থাকার কথা না কিন্তু আপনার ওয়ালেটে দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে না, তাদের জন্য কি সমস্যা হয়েছে সেটা আমি ডিটেলসে বলবো। আর তারপরে ভিডিওর দ্বিতীয় অংশে থাকবে কিভাবে আপনি meme points কালেক্ট করতে পারেন, অর্থাৎ এই মিম পয়েন্টসটা আপনি কিভাবে নিতে পারেন, কারণ এখন প্রুফ অফ অ্যাক্টিভিটি টাস্কটা নেই, ভবিষ্যতে আসবে কিনা জানি না, সেটা এখন করতে পারছেন না। এই দুটোর যে কোনো একটা কিন্তু আপনাকে করতেই হবে এয়ারড্রপ পাওয়ার জন্য। অর্থাৎ এখন একমাত্র অপশন রয়েছে meme points. এই meme points কিভাবে আপনি পেতে পারেন, কি কাজ করতে হবে, সেটার জন্য কি প্রয়োজন হবে, সবকিছু ডিটেলস আমি আজকের ভিডিওতে বলে দেবো। তবে প্রথমেই আপনি আপনার ব্লুমে যে ওয়ালেটটা কানেক্ট করিয়েছেন সেই ওয়ালেটে কিছু পরিমাণ টোন নিয়ে রাখবেন, মিনিমাম একটা টোন সেই ওয়ালেটে নিয়ে রাখুন, যাতে পরে যখন আমি দেখাবো, ভিডিওর পরের অংশে যখন আমি দেখাবো কিভাবে আপনি meme point পেতে পারেন, তখন আপনি খুব সহজে কাজটা করতে পারেন, কারণ meme point কালেক্ট করতে আমাদের টোন খরচ করতে হবে। যদি আপনি খরচ করতে চান বা খরচ করতে পারেন তাহলে আপনি meme points কালেক্ট করতে পারবেন, না হলে পারবেন না। আজকের ভিডিওটা আপনার জন্য খুব একটা আউটকামস দিবে বলে আমার মনে হয় না। ভিডিওর শুরুতে আমরা দেখবো যে আমাদের মিম পয়েন্টটা গেল কোথায়, যেটা আমাদের ওয়ালেটে ছিল। আমি শুরু করছি, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সময় মতো বাংলায় Blum সহ অন্যান্য যে কোনো মাইনিং এয়ারড্রপ সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখুন, গতকালকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম অনেকের সাথে, অনেকে বিভিন্ন রকম মতামত দিয়েছিলেন, কিন্তু অফিসিয়ালি Blum থেকে জানানো হয়েছে সমস্যাটা আসলে কি। তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে তারা জানিয়ে দিয়েছে, some of you may noticed the three thousand M P trading task was began auto completed without checks. বলা হচ্ছে আপনারা কেউ কেউ হয়তো আপনাদের ওয়ালেটে তিন হাজার এমপি টোকেন দেখতে পাচ্ছিলেন, যেটা কোনো রকম কোনো চেক ছাড়া শো করছিল। We have hidden it and will reopen it soon. বলা হচ্ছে আমরা এটাকে সরিয়ে দিয়েছি এবং এটা খুব তাড়াতাড়ি আবারও রিওপেন হবে। If you received the reward without trading, your task will be fully reset. If you did trade, your rewards stay. Keep it fair for everyone. বলা হচ্ছে যদি আপনি ট্রেড করে পয়েন্টস আর্ন করেন তাহলে আপনার পয়েন্টসটা নিরাপদে আছে, এটা নির্দিষ্ট সময় পরে আবারও আপনার ওয়ালেটে চলে আসবে। যদি আপনার ওয়ালেটে কোনো কাজ ছাড়াই এই তিন হাজার পয়েন্ট শো করে, তাহলে আপনার ওয়ালেটে আর ফিরে আসবে না। আপনি ট্রেড করেছেন কি করেননি, অথবা মিমপ্যাডে কোনো মিম টোকেন ক্রিয়েট করেছেন নাকি করেননি, সেটা শুধুমাত্র আপনি ভালো বলতে পারবেন। যদি কিছু না করেই আপনার ওয়ালেটে তিন হাজার এমপি শো করে, তিন হাজার মিমি পয়েন্ট শো করে, তাহলে আপনার ব্যালেন্সটা দ্বিতীয়বার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আপনাকে আজকের ভিডিওর পরবর্তী অংশ দেখে সঠিক পদ্ধতিতে meme point earn করতে হবে। আশা করছি কেন meme point জিরো হয়েছে এটা স্পষ্ট হয়ে গিয়েছে, কারণ এখন তারা রিভিউ করছে কোনটা আসলে কাজ করে পাওয়া মিমি পয়েন্ট, কোনটা রিফ্লেকশন। যেটা রিফ্লেকশন সেটা আর ফিরে আসবে না, এবং যেটা কাজ করে পাওয়া সেটা আবারও ফিরে আসবে। আমরা চলে যাব ভিডিওর দ্বিতীয় অংশে। মোবাইল স্ক্রিনে আমি দেখাবো কিভাবে আপনি ব্লুমের মিম প্যাডে ট্রেড করতে পারেন অথবা ব্লুমে একটি মিম কয়েন ক্রিয়েট করতে পারেন, ক্রিয়েট করে আপনি meme points earn করতে পারেন। চলুন সেটার জন্য চলে যাই মোবাইল স্ক্রিনে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, যদি আপনি ব্লুমে meme points earn করতে চান, কিছু টোন অন্তত আপনার ওয়ালেটে নিয়ে রাখবেন। দুইভাবে আপনি ব্লুমে meme points earn করতে পারবেন। একটা হচ্ছে আপনি ট্রেড করে meme points earn করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি মিম কয়েন ক্রিয়েট করে meme points earn করতে পারবেন। আপনি যদি মিমি কয়েন ক্রিয়েট করতে চান, আপনাকে মিনিমাম একটা টোন ওয়ালেটে রাখতে হবে। যদি আপনি আরো কম রাখতে চান রাখতে পারেন, আপনি জাস্ট অল্প কিছু টোন রাখলেন, জিরো পয়েন্ট ফাইভ টোন রাখলেন, সেটা দিয়ে ট্রেড করলেন, বা জিরো পয়েন্ট টু টোন রাখলেন, সেটা দিয়ে ট্রেড করেও আপনি মিমি পয়েন্টস পেতে পারেন। যদি আপনি শুধু ট্রেড করতে চান তাহলে আপনার Blum মিনি অ্যাপসের ড্যাশবোর্ডে একেবারে নিচের দিকে দেখতে পাবেন মিমি পয়েন্টস যেখানে শো করে ঠিক তার পাশে ট্রেড একটা বাটন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন চারটা অপশন শো করছে, এর মধ্যে তিন নাম্বার অপশনটা রয়েছে ট্রেড অন মিম প্যাড। আপনি চাইলে এখানে ট্রেড করতে পারেন, তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাকে এখানে যদি পয়েন্টস পেতে হয় মিনিমাম টেন ডলারের ট্রেড করতে হবে। ট্রেড করা মানে কোনো একটা টোকেন আপনাকে এখান থেকে কিনতে হবে, আবার বিক্রি করতে হবে। কয়েকবার এই কাজটা করতে হবে, তাতে কিছু ডলার হয়তো আপনার খরচ হয়ে যাবে, বাকিটা কিন্তু থেকে যাবে। কারণ আপনার এলিজিবল হওয়ার জন্য, এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য পয়েন্টস প্রয়োজন সাতশো পঞ্চাশ। এখানে প্রত্যেকবার টেন ডলারের ট্রেড করার জন্য আপনি পাচ্ছেন ফিফটি মিমি পয়েন্টস। তার জন্য টেন ডলারের আপনাকে মোট পনেরো বার ট্রেড করতে হচ্ছে। পনেরো বার কেনা বেচা করলে একই টোকেন একবার কিনলেন একবার বেচলেন, তাহলে কিন্তু আপনার fifty plus fifty hundred meme point পেয়ে গেলেন। এভাবে করে পনেরো বার ট্রেড করতে হবে। প্রত্যেকবার ট্রেড করার জন্য কিন্তু আপনার ফান্ড থেকে কিছু ফান্ড কমে যাবে। এই জন্য চেষ্টা করবেন অন্তত ফিফটিন ডলার প্লাস রাখার, এবং ধরে নেবেন সেখান থেকে দুই তিন ডলার আপনার খরচ হয়ে যাবে, বাকিটা আপনি আবারও তুলে নিতে পারবেন এই কাজটা শেষ করে। সবকিছু ঠিকঠাক মতো বুঝে নেওয়ার পরে ট্রেড অন মিম প্যাডে ক্লিক করবেন। আমি বলবো আপনারা এটা দিয়ে চেষ্টা করবেন, কারণ এখানে খরচ খুব কম হবে। আপনি যদি একটা মিম টোকেন ক্রিয়েট করতে যান সেখানে আপনার প্রায় একটা টোনের বেশি খরচ হয়ে যাবে। আমি সেটা এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনি ক্রিয়েট করবেন। যদি আপনি ক্রিয়েট করতে চান মিমি কয়েন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিন্তু পয়েন্টস আপনি বেশি পরিমাণ পাচ্ছেন। যখন আপনি ট্রেডে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পাবেন এখানে অনেকগুলো টোকেন রয়েছে। আপনি যে টোকেনটা এখান থেকে কিনতে চান, আমি একটা টোকেন আজকে ক্রিয়েট করব, আপনারা চাইলে সেই টোকেনটাও কিনতে পারেন। এখান থেকে তেমন কোনো লাভ আসবে বলে আমার মনে হয় না, যে কোনো টোকেন আপনি চাইলে কিনতে পারেন। আমাদের টার্গেটটা হচ্ছে মিমি পয়েন্ট বাড়িয়ে নেওয়া। আমি আমাদের টোকেনটার লিঙ্কও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা চাইলে সেটাও কিনতে পারেন। যে টোকেনটা আপনি কিনতে চান জাস্ট সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে বাই সেল বাটন পেয়ে যাবেন। যেহেতু আপনার ওয়ালেটে ব্যালেন্স রয়েছে, বাই সেল বাটন থেকে যে কোনো একটাতে ক্লিক করে যদি আপনি বাই করতে চান বাইতে ক্লিক করবেন, যদি আপনি সেল করতে চান সেলে ক্লিক করবেন। ক্লিক করে আপনি টোকেনটা কিনে নিতে পারবেন। তবে মিনিমাম কিন্তু টেন ডলারের কিনতে হবে, টেন ডলারের বিক্রি করতে হবে। আশা করছি কিভাবে আপনি ট্রেড করবেন এটা বুঝতে পেরেছেন। আবারও ট্রেডিং অপশনে দেখি এখানে ভালো পরিমাণ আর্নিংস এর কি অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেড উইথ ট্রেডিং বট একটা অপশন আছে, যেটাতে আপনি টেন ডলারের ট্রেড যদি বট দিয়ে করান তাহলে একবারে আপনি সাতশো পঞ্চাশ পয়েন্টস পাচ্ছেন। তবে এই ক্ষেত্রে কিন্তু রিস্ক বেশ বেশি থাকছে, কারণ এখানে বট যখন ট্রেড করবে তখন সে লাভের আশায় বসে থাকবে, আপনার টোকেনটা কিন্তু সেল করবে না। আপনি যদি ম্যানুয়ালি টার্গেট করেন আমার দুই এক ডলার খরচ হয়ে যাক, কিন্তু আমি দ্রুত ট্রেডিংটা সেরে আমি আমার ফান্ডটা নিয়ে উঠে যাব, বট কিন্তু সেটা করবে না। বট কিন্তু বসে থাকবে, যে টোকেনটাকে বাই করেছে সেটা যখন প্রফিটে যাবে তখনই সে সেল করবে। হতে পারে তার মধ্যে আপনার ব্যালেন্স অনেক নিচে চলে যেতে পারে। তবুও আপনি চাইলে বট ট্রেডিংটা করতে পারেন যদি আপনি ইনস্ট্যান্ট সাতশো পঞ্চাশ পয়েন্ট পেয়ে এলিজিবল হতে চান। আমি সবকিছু বলে দিচ্ছি, কোনটায় কি সমস্যা কি সুবিধার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এখন আমরা দেখব আমরা এখান থেকে একটা মিমি টোকেন ক্রিয়েট করব কি করে। একটা মিমি টোকেন ক্রিয়েট করলে আপনি কিন্তু পাঁচশো মিমি পয়েন্টস একবারে পাচ্ছেন। তার জন্য আমি এই লঞ্চ উইথ মিমি প্যাডে ক্লিক করছি। ক্লিক করলে আমাকে আমি যে টোকেনটা ক্রিয়েট করব সেই টোকেনটার বিস্তারিত দেওয়ার জন্য একটা পেজ দেওয়া হবে। এই পেজে প্রথমে আমাকে দিতে হবে একটা লোগো বা আইকন। আমি এখানে একটা লোগো আগে থেকে ক্রিয়েট করে রেখেছিলাম, সেই লোগোটাকে আপলোড করে দিয়েছি প্লাস বাটনে ক্লিক করে। পরে দিতে হবে টোকেন নেম। আমি এখানে একটা নেম দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মিম টোকেন, যেটা আমি ক্রিয়েট করছি সেটার নাম রাখলাম বিডি টোকেন। এবার এক্সচেঞ্জের জন্য একটা শর্ট ফর্ম দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি বিডি, অনলি বিডি দিয়ে দিলাম। ডিসক্রিপশন বক্সে একটা র্যান্ডম ডিসক্রিপশন লিখতে হবে, আমি একটা ডিসক্রিপশন আমার ইচ্ছে মতো লিখে দিলাম। লিখে দেওয়ার পরে সবগুলো ঘর পূরণ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ বাটনটা এনেবল হয়ে গেছে। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে কিছু অপশনাল বিষয় রয়েছে, চাইলে আপনি একটা ব্যানার অ্যাড করতে পারেন, চাইলে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা অ্যাড করতে পারেন। আমি এখানে আমার টেলিগ্রাম ইউজার নেমটা অ্যাড করে দিচ্ছি, যাতে যারা এটা কিনতে চায় তারা যেন আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারে। এরপরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এরপরে আমি এখানে কত টোন খরচ করতে চাই সেটার একটা হিসাব চাওয়া হবে। আমি একটা টোন দিয়ে দিচ্ছি। একটা টোন যদি আমি এখানে খরচ করি তাহলে একটা টোনের বিনিময়ে আমার এখানে বিডি টোকেন ক্রিয়েট হবে একুশ লাখ সাত হাজার আটশো ছাব্বিশটা। আমি এটুকু নিয়ে আপাতত খুশি। আমি রিভিউতে ক্লিক করে দিলাম। দেখুন আমার এখানে যে পরিমাণ টোন রয়েছে, আমার ওয়ালেটে এই মুহূর্তে one point two two TON রয়েছে, সেটাতে কিন্তু যদি আমি এখানে অন টোন খরচ করতে চাই, মানে অন টোন দিয়ে যদি আমি এখানে মিম কয়েনটা ক্রিয়েট করতে চাই, তাহলে কিন্তু ফিস সহ যে পরিমাণ টোন প্রয়োজন হবে সেটা আমার ওয়ালেটে নেই বলা হচ্ছে। নিচে লেখা আছে not enough tone. আমার মোট এখানে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন টোনের মতো খরচ হবে।
এই জন্য আমি একটু ব্যাকে চলে যাব এবং এখানে টোনের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে চেষ্টা করব। আমি জিরো পয়েন্ট সেভেন টোন দিলাম। এবার যদি একটু রিভিউতে ক্লিক করি দেখি এখনো কিন্তু পর্যাপ্ত হচ্ছে না। জিরো পয়েন্ট ফাইভ করবো আমি একবারে। এবারে আমি রিভিউ করব। হ্যাঁ, এখন যে পরিমাণ টোন প্রয়োজন হচ্ছে সেটা আমার ওয়ালেটে আছে, সেই কারণে দেখতে পাচ্ছেন লঞ্চ বাটনটা এনাবেল হয়ে গেছে। আমি লঞ্চ বাটনে ক্লিক করে দিচ্ছি। ট্রানজেকশন কনফার্মেশন হবে, আমার ওয়ালেট থেকে আমার কাছে কনফার্মেশন চাইবে, আমি এটাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে রিডাইরেক্ট হয়ে গেল আবারও Blum বটের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন লঞ্চিং লেখা চলে আসছে। নিচে লেখা আছে the token launch will continue in the background, it's safe to close the page, you will get notified when it's ready. অর্থাৎ যতক্ষণ লঞ্চ হচ্ছে টোকেনটা ততক্ষণ কিন্তু আমি চাইলে এটাকে ক্লোজ করে দিয়ে অন্য কাজেও যেতে পারি। যখন এটা লঞ্চ হয়ে যাবে তখন আমাকে নোটিফাই করা হবে। দেখতে পাচ্ছেন আমার বিডি টোকেনটা কিন্তু লঞ্চ হয়ে গেছে। এখন যে কেউ চাইলে এটাকে বাই সেল করতে পারবে। আমি এই টোকেন লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব, আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের বিডি টোকেনটা কিনতে পারবেন। কারণ আপনাকে যদি মিম পয়েন্ট পেতে হয় অল্প পয়সা দিয়ে, তাহলে কিছু টোকেন আপনাকে কিনতে হবে। আপনি বিডি টোকেনটা কিনে রাখতে পারেন। এটা দিয়ে কোনোদিন কিছু হবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই, তবে জাস্ট আপনার মিমি পয়েন্টের শর্তটা পূরণ করার জন্য আপনি চাইলে কিনে রাখতে পারেন। আশা করছি কিভাবে মিমি পয়েন্ট বাড়াবেন, কিভাবে একটা টোকেন লঞ্চ করবেন অথবা কিভাবে ট্রেড করবেন, সবকিছু আমি এই ভিডিওতে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটা Blum মাইনারদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। যদি হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।